একজন প্রশ্ন করেছেন যে প্রেম করা হারাম কেন? প্রিয় ভাইয়েরা, এই ভাই যে প্রশ্ন করেছেন এটা একটা ভুল কথা। প্রেম করা হারাম না, প্রেম করা তো অনেক সময় ফরজ, কিন্তু যেই প্রেম islam অনুমোদন করে না, আমাদের দেশে প্রেম নামে যেইটা চলে ওই প্রেম হারাম কেন, তার কতকগুলা কারণ আপনাকে জানতে হবে। প্রিয় ভাইয়েরা, একটা বিষয় অনেক সময় আপনাদের কাছে বলি, আবারও বলে রাখি, সেটি হচ্ছে allah রাব্বুল আলামিন যা হারাম করছেন আর allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিষেধ করেছেন, আপনাকে একটা জায়গায় আসতে হবে যে আপনি মুমিন এই পরিচয়ে সব কিছু আমার মাথায় ধরবে না, কিন্তু allah যদি কোনো কিছু নিষেধ করেন ওর মধ্যে কল্যাণ আছে, এই বিশ্বাস না করলে আপনি ইমানদার হবেন না। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এইটার ব্যাখ্যা হচ্ছে যে ওইটা allah র নিষেধ, বাস আমার মাথায় ধরে না, বুঝি না, মন টানে, কিন্তু ওইটার মধ্যে ফায়দা আছে, এই ইমান রাখতে হবে। এরপরে islam আপনাকে ব্যাখ্যা করবে। প্রিয় ভাইরা, এই যে বিবাহ বহির্ভূত যে সম্পর্ককে আমরা প্রেম বলতেছি, তিনটা দিক যদি দেখি তাহলে বুঝবো। allah কোরআনে বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। allah বলছেন জেনা তো দূরের কথা, তাকরাবু ওর কাছাকাছিও যেও না, এটা প্রকাশ্য ভ্রষ্টতা এবং শয়তানের দ্বারা তোমাকে অধপতিত করবেই করবে। বলছে কে? allah. তাহলে allah রাব্বুল আলামিন বিবাহ বহির্ভূত যেটাকে আমরা ভালোবাসা বলতেছি, এটা allah রাব্বুল আলামিন অ্যালাউ করেন নাই। আরেকটা আসছে হাদিসের মধ্যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল আইনানি জিনাহুমান নাযর, তোমার চোখের জেনা কি? তোমার যেটা দেখা যাবে না ওইটা দেখা। নবীজি বলছেন ওয়াল উজনানি জিনাহুমাল ইসমা, তোমার কান দিয়ে যেটা allah শুনতে নিষেধ করেছেন ওটা শোনা তোমার কানের জেনা। তাহলে যে আপনার স্ত্রী নয়, অথবা যার সাথে আপনার এঙ্গেজ নাই, যার সাথে আপনার কাবিন হয় নাই, তাহলে ওর সাথে যদি আপনি এইগুলি করতে যান তাহলে এইটা islam অ্যালাউ করে না। অতএব আপনি যেটাকে প্রেম বলতেছেন এটা প্রেম নয়, এটা allah র ভাষায় শয়তানি। কি এইটা? এই যে শয়তানি যে বললাম, কথাটা শুনতে খারাপ লাগলো, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শোনো, যখন দুইজন একজন একজন পুরুষ নারী যাদের মধ্যে বিবাহ হয় নাই একত্রিত হয়, ইল্লা কানা সালিসাহুমা শাইতান, জেনে রাখো ওখানে তিন নম্বরটা শয়তান আসে, সে তোমাকে প্ররোচিত করবে। সুতরাং আপনি মনে করছেন একটু পরিচয় টরিচয় হয়ে নেই, এরপরে যেন ঠিকঠাক মতো সব কিছু চলে, একদম না চিনে না জানে একজনের সাথে চলে যাব, কেমনে কি হইলো, তার মানে বোঝা যাচ্ছে যে এই জায়গাতে শয়তান আপনার মধ্যে প্রাবল্যতা সৃষ্টি করেছে। অতএব প্রেম করা হারামকে বলছে, প্রেম করা ফরজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আপনি ওই খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কথা খালি বলতেই থাকেন বলতেই থাকেন, কি করছে উনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কানাত ওয়াহিয়া কানাত ওয়াহিয়া কানাত, সে এরকম ছিল এরকম ছিল এরকম ছিল। শেষে বলছেন খাদিজা খাদিজাই ছিল, তার সাথে আর কারো তুলনা হবে না, কেননা সে আমার সকল সন্তানের গর্ভধারিণী মা। ওটা প্রেম, ওটা ফরজ, ওটা দায়িত্ব। আর আগে সব ফুরাই ফেলছেন, পরে যার কিচ্ছু ভাল লাগে না। দেখেন না নাটক সিনেমায় যত আরে বাপরে পীড়িত, ওই পীড়িত দিকে সকলের জান জ্বলে যায়, উনাদের সংসার ছয় মাস জ্বলে না। আছে না? আছে একটাও, তিন দিন চার দিনের মহব্বত করে সব পগার পার। অতএব প্রিয় ভাইরা, আল্লাহর হুকুমের মধ্যে থাকলে আমাদের জন্য নিরাপত্তা থাকবে, আমাদের জন্য বরকত থাকবে। অতএব এই যে অবৈধ প্রেম, এই যে বিয়ে জিএফ, এই কালচার, এটা islam কখনো আমাদের জন্য সমর্থন করে না। বরং আমাদেরকে islam বলে নিজে কামাই করতে শেখেন, আর্লি অন্তত পঁচিশ বছর বয়সের মধ্যে বিয়ে করেন। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশে বিয়ে করছেন, এটা একটা সুন্নাহ, এটাও নবীজি আইকনিক রূপে দেখাইছেন। allah আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।